দুই বধূ এক স্বামীর গল্পটা যেন নতুন কিছু নয়, কিন্তু এক স্বামীকে নিয়ে দুই সতীনের কন্ট্রোভার্সি এখন চরমে। শাকিবের ভালোবাসার ছায়াতলে কে রয়েছেন এগিয়ে, সেই প্রতিযোগিতা এখন নিয়ম করেই চলছে অপু বিশ্বাস এবং শবনম বুবলির মাঝে। সম্প্রতি সময় শাকিবকে নিয়ে ঘুরতে বের হওয়ার একটা ভিডিও চিত্র প্রকাশ করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু তার 24 ঘন্টা না যেতেই এবার যেন হাটে হাড়ি ভাঙলেন শবনম বুবলি। তিনি এবার প্রকাশ করেই দিলেন শাকিবের সঙ্গে তার সম্পর্ক আসলে কতটা ঘনিষ্ঠ। তাদের স্বামী স্ত্রীর মধ্যে যে আর কোনোই দূরত্ব নেই, এবার সেটা অপু বিশ্বাসের চোখে আঙুল দিয়ে দেখালেন শবনম বুবলি। কিছু সময় আগে বুবলি তার ফেসবুকে ঘরোয়া কিছু ছবি পোস্ট করেছেন, আর তাতেই যেন চোখ কপালে ওঠার মতো অবস্থা হেটার্সদের। কেননা তিনি যে শাকিবের পরিবারের বাইরে নয়, এবার তার বাস্তব প্রমাণ দিয়েছেন বুবলি। এতদিনে শুধুমাত্র বাবা ছেলের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি শেয়ার করলেও এবার তিনি প্রকাশ করেছেন স্বামীর সঙ্গে কাটানো তার ঘনিষ্ঠ মুহূর্তগুলি, যা মুহূর্তে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অপু বিশ্বাস যা দেখিয়েছেন সেটা যেন বুবলির কাছে কিছুই নয়। যদিও এর আগে বুবলিকে খোসাটা অপু বিশ্বাসই আগে মেরেছিলেন। বুবলির ফেসবুকে শাকিবের সঙ্গে ছেলের ছবি শেয়ার করাতে আব্রাহামের সঙ্গেও শাকিবের ছবি পোস্ট করে বুবলিকে খোসা মেরেছিলেন অপু বিশ্বাস। বুবলির প্রকাশিত স্থির চিত্রে দেখা যায় শাকিবের হাতে কেক খাচ্ছেন শবনম বুবলি। আবার অন্য এক ছবিতে দেখা যায় শাকিবের হাতের উপরে হাত রেখে খুব ঘনিষ্ঠভাবে ছবি তুলেছেন বুবলি। স্বামী স্ত্রী এবং সন্তান নিয়ে তারা যে একটা সুখী পরিবার, এ কথা বলতেই হবে। তাহলে কিং খান আসলে কাকে এগিয়ে রাখলেন তার জীবনে, কে হতে যাচ্ছে তার ঘরের রানী, সেই প্রশ্নটা তো উঠেই আসে। যদিও এই ছবি শেয়ার করার মাধ্যমে অপু বিশ্বাসের থেকে কয়েক ধাপ এগিয়ে গেলেন শবনম বুবলি, কিন্তু শাকিব আসলেই তার কোন স্ত্রীকে মেনে নেবেন? প্রিয় দর্শক, ত্রিকোণ প্রেমের এই গল্পে শাকিবের জীবনে আপনি কাকে এগিয়ে রাখবেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।